হরে কৃষ্ণ। কীভাবে আপনারা গৃহে ঠাকুরের আসন সাজাবেন? বিভিন্ন ঠাকুর থাকতে পারে, বিভিন্ন দেবদেবী, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন গুরুজন থাকতে পারে। তাহলে প্রথমে ওপরে রাধাকৃষ্ণের ছবি থাকবে, তিনটে থাক করবেন। ওপরে হচ্ছে রাধাকৃষ্ণ কিংবা জগন্নাথ রাখতে পারেন, কিংবা যদি আপনাদের মেন বিগ্রহ যে রয়েছে গণ্যিতেই হতে পারে, অর্থাৎ মেন বিগ্রহ উপরে থাকবে। এর নিচে আপনারা পঞ্চতত্ত্ব নৃসিংহদেব রাখবেন, মিডলে আপনারা জগন্নাথ দেবকেও রাখতে পারেন। তাহলে ওপরে কৃষ্ণের ছবি রাখতে পারেন, আর মেন যদি বিগ্রহ থাকে গণ্যিতে গণ্যিতেই রাখতে পারেন, গোপালকে রাখতে পারেন, শালগ্রাম শিলাও রাখতে পারেন। নিচে থাকে নৃসিংহদেব থাকবে এবং এক সাইডে পঞ্চতত্ত্ব থাকবে, মিডলে আপনারা জগন্নাথদেবকেও রাখতে পারেন। আর এর নিচে থাকবে, এক সাইডে থাকবে হচ্ছে তুলসী মহারানী, আর এর নিচে থাকে হচ্ছে ষড়গোস্বামী এবং গুরু পরম্পরা। তো এইভাবে আপনার সুন্দর করে আপনার ভগবানকে ঠাকুরের আসনকে সাজাইতে পারেন। আর প্রণাম করার সময় অবশ্যই ভগবানকে যখন আপনার প্রণাম করবেন, বাম দিকে রেখে, দেবদেবীদেরকে ডান দিকে রেখে অবশ্যই প্রণাম করা উচিত, গুরুদেবকে সরাসরি প্রণাম করা উচিত। হরে কৃষ্ণ।